রাজধানীর আড়ালিয়া পঞ্চবটি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত হয় কম করেও পনেরোটি দোকান। রাতের এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ছুটে যায় দমকলের একাধিক ইঞ্জিন। দমকল কর্মীদের দীর্ঘ প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। তবে প্রথম ইঞ্জিনটি সময় মতো আসলেও অন্যগুলো দেরি করে আসে বলে অভিযোগ। এরই মধ্যে পুড়ে ছাই হয়ে যায় অন্তত পনেরোটি দোকান। একাধিক গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়, তাতে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। এই অবস্থায় মাথায় হাত পড়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের। ক্ষতিগ্রস্ত দোকানগুলোর মধ্যে হোটেল, ফাস্টফুড, মিষ্টির দোকান, মুদিমাল, কসমেটিক্স সহ বিভিন্ন সামগ্রীর দোকান ছিল। প্রাথমিকভাবে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে অনুমান করা হচ্ছে। শনিবার সকালে ক্ষতিগ্রস্ত পঞ্চবটি বাজার পরিদর্শনে যান প্রদেশ বিজেপি সহসভাপতি তথা প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক। তিনি কথা বলেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে। সুবলবাবু এ বিষয়ে সদর মহকুমা প্রশাসক, জেলা শাসক সহ প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সে বিষয়ে তারা দেখছেন বলে আশ্বস্ত করেন। শাসক দল এবং প্রশাসন ক্ষতিগ্রস্তদের পাশে আছে বলে জানান। এদিকে প্রশাসনিক স্তরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আপৎকালীন প্রাথমিক ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে জানা যায়। আগুন লাগার কারণ অনুসন্ধানে শুরু হয়েছে তদন্ত।
অনুমান দুইটার সময় লাগা হয়েছে। লাগানোর এদিকে মনে হয় ওই যে ইয়ে রিক্সা দিয়ে আসলো, রিক্সা হেরা আটটা চার্জে বয়সে মনে হয় এটার মধ্যে শর্ট লাগছে, আমার যেটা সন্দেহ হইতেছে।
মানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় এটার মধ্যে লাগ।
তো আপনারা মানে কয়টার সময় খবর পাইছেন যে আগুন লাগে?
আমি দুইটা দশে
আয়া কি দেখলেন?
দেখলাম ওই রিক্সার যে ঘরটা, এটার মধ্যে আগুন জ্বলছে। এরপরে আমি আইসেরা দেখতে দেখতে ফট করে আগুনটা ঢুকিয়েছে গা এই ঘর ঢুকেছে, সিলিন্ডারটি ফাটানো আরম্ভ হয়েছে।
ক- এখন অবধি মানে কয়টা দোকান পুরা গেছে?
বারোটা
বারোটা।
বারোটা।
বারোটাতে
এর মধ্যে কি কি দোকান আছে?
এর মধ্যে আছে হোটেল আছে, বাজমাল দোকান আছে, রেস্টুরেন্ট আছে,
মোবাইল পাইয়ার দোকান আছে, মিষ্টির দোকান আছে, এরপরে দিয়া
মোবাইলের দোকান আছে, মিষ্টির দোকান আছে, টিন ভাঙার দোকান আছে, আর একটা মন্দির আছে, আর একটা আছে মাইকের দোকান।
এই যে ফায়ার সার্ভিস কর্মীরা আপনারা খবর দিচ্ছেন, তারা কি সঠিক সময়ে আইছে ঘটনা?
না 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 না, একটা সঠিক হয়েছে।
একটা একটা মোটামুটি সঠিক আছে, একটা ইঞ্জিন আইছে, একটা ইঞ্জিন হয়তো।
হুম,
হুম।
একটা সঠিক হয়েছে, আর এই একটাও সঠিক হয়েছে না। তারা বলে ঘুম লেগে গেছে, রাত্রেবেলা ঠান্ডা দিন দিকে ঘুম লেগে গেছে, এলাকায় একটু দেরি করে এসেছে।
কি মনে হয়, কি মনে হয় সঠিক সময়ে যদি আইতো তাহলে কি দোকানগুলি বাঁচানো যায়?
হ্যাঁ হ্যাঁ, একশোতে একশো।
আপনার কিসের দোকান?
আমার ফাস্টফুডের দোকান।
এই সবগুলো মিলাইয়া মানে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হইব?
না করে হইলে তো হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা।
এখন অবধি এলাকার জনপ্রতিনিধি কিংবা নেতৃত্বরা আইছে কি?
আছে আছে।
C N E T V, channel for news and entertainment.